আপনারা তো দেরি করছেন কেন?
কি কয় দেরি করবো কেন? যখন ব্যথা উঠছে তখনই তো লয়ে এসেছি।
2 দিন ধরে ওনার ব্যথা, 2 দিন আগে আনছেন হাসপাতালে। যাই হোক, এখন সময় টময় নাই একদমই, তাড়াতাড়ি সিজার করতে হবে।
আনোয়ার, নর্মাল ডেলিভারি করাইতে কো।
আপা নর্মাল ডেলিভারি করেন।
আচ্ছা, আমি তো বুঝেই বলতেছি নাকি, আন্দাজে তো বলতেছি না। সিজার না করলে ওনার অনেক ঝুঁকি হবে।
কি ঝুঁকি? সব টাকা খাওয়ার ধান্দা। আপনারা মনে করছেন আপনাকে কোনো ধান্দা আমরা বুঝি না? না, আমরা সব বুঝি।
दिल के अरमां आंसुओं में बह गए, दिल के अरमां आंसुओं में बह गए।
ঠিক আছে, এত যদি অসুবিধা হয় আপনারা অন্য জায়গায় চেষ্টা করেন। আমি জেনে শুনে একটা রোগীর জীবন ঝুঁকির মধ্যে ফেলতে পারবো না।
हम वफा करके भी तन्हा रह
আপা ডেলিভারি কেস।
সালমা, তুমি আপারে গিয়ে একটু বলো ডেলিভারি কেস তো।
गए, दिल के अरमां आंसुओं में बह गए, दिल के अरमां आंसुओं में बह गए।
আস্তে আস্তে, আল্লাহ আল্লাহ করো, আল্লাহ আল্লাহ করো।
সাবধান।
ভালো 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 ভালো, আস্তে আস্তে আস্তে, দেখে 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 দেখে।
এই তুমি আমাকে যতই বলো মা, আমি মামলা তুলবো না। আমি জানি 2 বছর ধরে আমি কিভাবে সংসার করছি। তোমাদের এসব কথার জন্য কিন্তু আমি সবকিছু গুটা এখানে চলে আসছি মা। প্লিজ আমাকে কাইন্ডলি এগুলো বইলো না, মাফ করো মা, আমি নিতে পারতেছি না আর, প্লিজ।
जिंदगी एक प्यास बनकर रह गए,
আপা ডেলিভারি কেস আসতেছি মা, বারবার আমাকে এগুলো বইলো না তো, আমি এগুলো নিতে পারতেছি না আর। আমি পরে ফোন দিব তোমাকে।
जिंदगी एक प्यास बनकर रह गई, प्यार के किस्से अधूरे रह गए, प्यार के किस्से अधूरे
ব্যথা কতক্ষণ ধরে? 2 দিন দিয়া। 2 দিন ধরে ব্যথা আনোয়ার ভাই আপনারা এখন নিয়ে আসছেন?
আরে যখন ব্যথা টের পাইছি তখনই তো লয়ে এসেছি।
रह गए।
ভাই সন্ধ্যা হয়ে যাইতেছে, কি বলেন এগুলো আপনারা?
हम वफा करके भी तन्हा रह गए,
এই তোমরা এত কথা কইতেছো কেন? তোমাকে ডাক্তার কই? আসতেছে।
বমি হয়েছে তোমার?
दिल के अरमां आंसुओं में बह
কিন্তু অনেক ব্যথা।
আপনারা কারা?
गए,
আমি
আপনারা পেশেন্টের কি হয়?
दिल के अरमां
আর স্বামী।
আমি ওর শাশুড়ি হই।
आंसुओं में बह
বাইরে গিয়ে অপেক্ষা করেন।
আসো মা, এই থাকো।
गए।
কয় সপ্তাহ?
37 সপ্তাহ হইব।
বাচ্চা নাড়াচড়া করে?
2 দিন ধরে নড়াচড়া অনেক কম, আগের মতো নাই।
ঠিক আছে।
शायद उनका आखिरी हो ये सितम, शायद उनका आखिरी हो ये सितम, हर सितम ये सोच कर हम सह गए, हर सितम ये सोच कर हम सह गए।
সিজার করাতে হবে, সময় নাই একদমই। আপনারা তো দেরি করছেন কেন?
हम वफा करके भी
দেরি করবো কেন? যখন ব্যথা উঠছে তখনই তো লয়ে এসেছি।
2 দিন ধরে ওনার ব্যথা, 2 দিন আগে আনছেন হাসপাতালে।
तन्हा रह गए, दिल के अरमां आंसुओं
যাই হোক, এখন সময় টময় নাই একদমই, তাড়াতাড়ি সিজার করতে হবে,
সিজার মানে সিজার কে লেগা?
में बह गए,
না হলে ওনার অনেক রিস্ক হবে।
কি হইব?
दिल के अरमां आंसुओं
ওনার অনেক ঝুঁকি হবে, আপনারা বুঝতেছেন না কেন?
আরে বিপদ হইব কে?
में बह।
হ্যাঁ, আমি একটা বাচ্চা পয়দা করছি, কই আমার তো কোনো বিপদ হয় নাই, আমি তো সহি সালামতে আছি। আনোয়ার, নর্মাল ডেলিভারি করাইতে গো।
আপা নর্মাল ডেলিভারি করেন।
আচ্ছা আমি তো বুঝেই বলতেছি নাকি, আন্দাজে তো বলতেছি না। সিজার না করলে ওনার অনেক ঝুঁকি হবে।
কি এর ঝুঁকি? সব টাকা খাওয়ার ধান্দা। আপনারা মনে করছেন আপনাকে কোনো ধান্দা আমরা বুঝি না? না, আমরা সব বুঝি।
ঠিক আছে, এত যদি অসুবিধা হয় আপনারা অন্য জায়গায় চেষ্টা করেন। আমি জেনে শুনে একটা রোগীর জীবন ঝুঁকির মধ্যে ফেলতে পারবো না।
এ আনোয়ার, এই বেটি কি কয়?
আম্মা অনেক বড় ডাক্তার, সে বলতেছে মানে সে বুঝিয়ে বলতেছে। আপনারা হুদাই সময় নষ্ট করতেছেন, আপনারা রাজি হয়ে যান।
হেই, তোমাকে আপার এত দামাক কেন? দুই পাতা বই পড়াই।